তা ওইটা আমরা যদি মনে করি আমরা হারাম কেন, আমরা জিনা হারাম করে দিতে পারি, সে ক্ষমতাটুকু আমরা রাখি। কেন? ভাঙড়ের মানুষ আমাদের সঙ্গে আছে।
এদের একবার জিজ্ঞাসা করি হলোটা কি? আমি দেখলাম কিছু কেউ কয়েকজন ঘেগুয়ো ঘেগুয়ো করছে, আবার কয়েকজন থামাচ্ছে।
তৃণমূলের নেতারা যাবে চোর চোর চোর, কেন বলবে? নওশাদ সিদ্দিকীকে বলতে পারে না?
সত্যিকারে তুই যদি এক বাপের বেটা হয়ে থাকিস, আজকের এই ভাঁড়ের মাটিতে দাঁড়িয়ে আমি গর্ব করে বলছি,
এই যে ক্রিমিনাল, নটোরিয়াস ক্রিমিনাল যে বলছে, এই ক্রিমিনালের পাত্রা থেকে মাটি সরে যাচ্ছে আজকের। এই জন্য এর মাথা পাগল হয়ে গেছে সম্পূর্ণ।
তুই একবার আমার বিরুদ্ধে ভোটে দাঁড়া, হয় ভাঁড়ে নয় ক্যানিয়ে।
তোমাদের কত দম আছে দেখা হবে এই ময়দানে লড়াই করবার। এই ময়দান ছেড়ে যেতে আমি নারাজ। ময়দানে আসো, গণতন্ত্র প্রক্রিয়া লড়াই হবে।
তুই যদি ভাঁড়ে দাঁড়াস আমি ভাঁড়ে ক্যান্ডিডেট হব,
চোরের মায়ের বড় গলা, সে চোর, সে নয়, সে আজকে দুই ভাইজানের বিরুদ্ধে কথা বলে, তোর হিম্মত হয় কি করে?
তুই যদি ক্যানিয়ে দাঁড়াস আমি ক্যানিয়ে ক্যান্ডিডেট হব। নাই বিজেপির ঝান্ডা ধর।
এক বাপের বেটা হলো আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী, তোর মতন দু যাবা না।
আমি আইএসএফ এর দালালদের বলছি, যারা যেতে বলে চিৎকার করে, যারা এই কাপুরুষের পিছনে নারায় তকবীর আল্লাহু আকবার দেয়, ঘুম কেড়ে নেব, রাতের ঘুম হারাম করে দেব। একুশে অনেক ডাল ভাত খেয়েছো, তোমার সেই বাবা নেই। দুই ভাইয়ের যদি রাতের ঘুম না হারাম করতে পারি, আমার নাম saokat_molla নয়।
তা ওইটা আমরা যদি মনে করি আমরা হারাম কেন, আমরা জিনা হারাম করে দিতে পারি, সে ক্ষমতাটুকু আমরা রাখি। কেন? ভাঙড়ের মানুষ আমাদের সঙ্গে আছে। ভাঙড়ের মানুষ আমাদেরকে ভোট দিয়ে জিতিয়েছে দু হাজার একুশ সালে বিধানসভায় নওশাদ সিদ্দিকীকে পাঠিয়েছে অ্যাসেম্বলিতে। আবার এই দু হাজার ছাব্বিশে আমি চ্যালেঞ্জ করছি, ওই নটোরিয়াস ক্রিমিনালকে যদি জিনা হারাম করে না দিতে পারি, তাহলে আমার নাম ওহিদুল ইসলাম না, এবং আমাদের ভাঙড়ের মানুষ ওনাকে জিনা হারাম করে দেবে। এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। বড় বড় কথা বলে চোরের মায়ের বড় গলা। আজকে একটা বিধানসভা চলাকালীন চলতে চলতে মমতা বলছে দিদি মুদি চোর, আর মুদি বলছে দিদি চোর। আসলে দুটোই চোর, এরা দুটোই চোর, এদের থেকে সাবধান। দুমুখো সাপকে বিশ্বাস করা যায়, তাই তৃণমূলের দুমুখো মানুষকে বিশ্বাস করা যায় না। কেন? দুমুখো সাপ কামড়ালে বেঁচে যাওয়ার আশা, মানে বেঁচে যাওয়ার আশা থাকে, আর এই দুমুখো মানুষ কামড়ালে মরে যাবে সঙ্গে সঙ্গে, একদম হসপিটালে যাওয়া তো দূরের কথা, গাড়িতেই মরে যাবে।
আপনারা জেলে যাচ্ছেন, বারবার ফুলের মালা পরছেন, কি বলবেন এই বিষয়ে নিয়ে কটাক্ষ করছেন?
দেখো, ওইসব পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়, হাতি ঘোড়া গেল দল, নটোরিয়াস ক্রিমিনাল বলে কত জল। ওইসব আমি উত্তর দিতে নারাজ। আরে চোরকে গলায় ফুলের মালা দেবে নাকি? চুরি করে জেলে গেছে ওহিদুল ইসলাম? নওশাদ সিদ্দিকী কি কারো টাকা খেয়ে জেলে গিয়েছে? কারিবুল ইসলাম কি কারো টাকা খেয়ে জেলে গেছে? তাহলে আমরা ন্যায় প্রতিষ্ঠা করতে, ভাঙড়কে সন্ত্রাস মুক্ত করতে, ভাঙড়ের মানুষের অধিকার বুঝে দিতে, ভাঙড়ের মানুষকে কলেজ প্রতিষ্ঠাতা করতে, ভাঙড়ের মানুষকে শিক্ষা দেওয়ার জন্যে, মানে কর্মসংস্থানের জন্যে আজ আমরা জেলে যাচ্ছি। আজ যে এই বাংলার মুখ্যমন্ত্রী যিনি আজকের মানুষের হয়ে কথা বলবে, যিনি আজকের মানুষের কর্মসংস্থানের জন্য কথা বলবে। ভাঙড়ে কেন একটা ভালো হসপিটাল নেই? ভাঙড়ে কেন স্কুলগুলো বন্ধ আছে? ভাঙড়ে কেন শিক্ষার প্রতিষ্ঠানগুলো ভালো নেই? আজকে এতগুলো মাদ্রাসা কেন বন্ধ? এর জবাব বাংলার মুখ্যমন্ত্রী দিতে হবে। উনি তো বলেছিল আমি এত হাজার চাকরি দেবো, কোথায় গেল? উনি তো বলেছিল আমি এই বাংলায় কাজ দেবো, কেন বাঙালি মানুষরা উড়িষ্যায় গিয়ে অমুক ভিন্ন দেশে গিয়ে কেন মার খাচ্ছে? তাদেরকে কাজ থেকে বের করে দেওয়া হচ্ছে, নৃশংসভাবে মারা হচ্ছে, ব্যবসায়ীরা মার খাচ্ছে। এর জবাব কিন্তু বাংলার মুখ্যমন্ত্রীকে দু হাজার ছাব্বিশে এই বাংলার মানুষ আমাকে দেবে, ওনার হাড় হিম করে দেবে এই বাংলার মানুষ। আর এই যে চুনোপুটি, এই যে ক্রিমিনাল, এই যে ক্রিমিনাল নটোরিয়াস ক্রিমিনাল যে বলছে, এই ক্রিমিনালের পাতলা থেকে মাটি সরে যাচ্ছে আজকের। এই জন্য এর মাথা পাগল হয়ে গেছে সম্পূর্ণ, এই জন্য ভুড়ুং ভাড়ুং কথা বলছে। মানুষকে তো দলে রাখতে হবে। একটা নওশাদ ভাই যাচ্ছে, নারকেল গাছের মাথায় ঠেলে উঠছে ভালোবাসায়, বিল্ডিং এর ওপরে ঠেলে উঠছে, এগুলো ভালোবাসায়। আর তৃণমূলের নেতারা যাবে চোর চোর চোর, কেন বলবে? নওশাদ সিদ্দিককে বলতে পারে না, ওহিদুল ইসলামকে বলতে পারে না, বিশ্বজিৎ মাইতিকে বলতে পারে না। আজকে আমাদেরকে বিনা কারণে জেল খাটাচ্ছ, খাটাও খাটাও, তোমাদের কত দম আছে দেখা হবে। এই ময়দানে লড়াই করবার, এই ময়দান ছেড়ে যেতে আমি নারাজ। ময়দানে আসো, গণতন্ত্র প্রক্রিয়া লড়াই হবে, মানুষকে সঙ্গে নিয়ে কাজ করব। মানুষের ঘর লুটপাট করে নেয়, মানুষকে মেরে নেয়, ওইসব ধমকানি চমকানি আইএসএফ ভয় করে না। সব ধমকানি চমকানি তোমার জায়গা রেখে দাও, এর জবাব ছাব্বিশে দেবো। এক ইঞ্চি মাটি ছাড়বো না, ইঞ্চি ইঞ্চি করে হিসাব বুঝে নেবো। আজকে তো একটু তুলেছে কোর্টে, ইটের জবাব পাথর দিয়ে কিভাবে দিতে হয়, ইট মারলে পাটকেল কিভাবে খেতে হয়, এর জবাব আজকে দিয়েছে। তুমি তো একটা ইঁদুর, তোমাকে একটা ইঁদুর মনে করি। ইঁদুরকে কিভাবে জব্দ করতে হয় সেটা আমরা ভালো জানি। ফের বলছি সাবধান হয়ে যাও, নইলে ভাঙড়ের মানুষ তোমার সোজা করে ছেড়ে দেবে। ভাঙড়ের মানুষকে নিয়ে তুমি অনেক ছেলে খেলা করেছো, অনেক রক্তের হোলি খেলা খেলেছো, আর না, আর নয়। এবারে একটা ভাইয়ের যদি কোনো রকম গায়ে হাত দেওয়া হয়, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ছেড়ে কথা বলবে না। ময়দানে এই লাশটাকে নিয়ে তোমার বাড়িতে পাঠাবো, আর এই লাশটাকে নিয়ে কালীঘাটের ময়দানে, কালীঘাটের বাড়িতে যাব, এটা অন্তত জেনে রাখো। কোনো ভাইকে যদি হুমকি দেওয়া হয়, কোনো ভাইয়ের দোকান যদি বন্ধ করে দেওয়া হয়, কোনো ভাইয়ের কাজ যদি বন্ধ করে দেওয়া হয়, সেই দিন তোমাকে বুঝিয়ে দেবো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কি জিনিস, আইএসএফ কি জিনিস, সেই দিন বুঝে দেবে। নওশাদ সিদ্দিকী কি জিনিস তোমাকে বুঝিয়ে দেবে। আর একটা কাক বড় বড় কথা বলছিল যে মাসে দুটো করে বিয়ে করে, সে আবার চোরের মায়ের বড় গলা, সে চোর, সে নয়, সে আজকে দুই ভাইজানের বিরুদ্ধে কথা বলে। তোর হিম্মত হয় কি করে? তুই কোথাকার কেটা? গায়ে মানে না আপনি মোড়ল।
সোদা করে কথা বলো। নওশাদ ভাইজানের বিরুদ্ধে, আব্বাস ভাইজানের বিরুদ্ধে কথা বললে কিন্তু আমি ছেড়ে কথা বলবো না, একদম ছেড়ে কথা বলবো না। যদি আমরা মনে করি তোমাকে টানতে টানতে নিয়ে যেতে পারি, কিন্তু আমরা নিয়ে যাও। তার কারণ আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমরা ঐক্যের কথা বলি, সৌজন্যতার কথা বলি, আমরা শান্তি চাই, আমরা অশান্তি চাই না। আমরা ভাঙড়ের মানুষের এই যে ক্রিমিনালরা এক হাতে বোম এক হাতে বন্দুক ধরিয়েছে, সেইগুলো আমরা বন্ধ করতে এসেছি। আমরা মানুষের শিক্ষা চাই, আমরা কর্মসংস্থান চাই, আমরা মানুষের অধিকার চাই। আজকে কলকাতায় নওশাদ ভাই কেন্দ্রের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে, তাহলে তুমি কেন নওশাদ ভাইকে জেলে ঢোকালে? কেন নওশাদ ভাইকে মারা হলো ওইভাবে? যদি ওখানে থাকতাম তো বুঝিয়ে দিতাম আমি কত ধানে কত চাল তোমাকে আমি বুঝিয়ে দিতাম আগামী দিন, যদি মনে করতাম আমরা, কিন্তু আমরা করি না। কেন? আমরা নীতি আদর্শ মেনে চলি। কার আদর্শ? নওশাদ সিদ্দিকীর আদর্শ, যিনি মানুষের ঐক্যের কথা বলে, সৌজন্যতার কথা বলে, যিনি মানুষকে নিয়ে লড়তে শিখিয়েছে, গড়তে শিখিয়েছে। আজকের ভাঙড়ে মানুষকে অন্ধকারে রেখেছে। এই ভাইজান নওশাদ সিদ্দিকী ভাইজান এসে ভাঙড় কাছে আলোকিত করছে। দু চারটে লাইট লাগিয়ে ভিড়িং ভিড়িং কথা, হ্যাঁ দু চারটে লাইট লাগিয়ে ভিড়িং ভিড়িং কথা, তোমার জবাব দু হাজার ছাব্বিশে দেবো, দু হাজার ছাব্বিশে দেবে ভাঙড়ের মানুষ, তৈরি থেকো। হ্যাঁ, মানুষের কর্মসংস্থান দাও না, একবেলা এখনো মানুষ খায় খেতে পারে না, সেই খাবার জোগাড় করে দিয়ে যাচ্ছে। হ্যাঁ, আসবে এসে আর গান গেয়ে ধেই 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 করে নেচে তুমি চলে যাবে। এক বাপের বেটা হলো আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী। তোর মতন দুজাবা না, তোর মতন চারক সন্তান নয়, ঠিক আছে, তোর মতন নারদ না, এক বাপের বেটা, এক মায়ের সন্তান আব্বাস সিদ্দিকী। না, ফের বলছি আমি, আব্বাস ভাইজানের বিরুদ্ধে ওই ধরনের কথা বলা, নওশাদ ভাইজানের বিরুদ্ধে ওই কথা বলা, এর জন্য তোমাকে কোথায় টেনে নিয়ে যাব গণতন্ত্র প্রক্রিয়ায়, তুমি সেটা বুঝে নেবে। পরিষ্কার কথা তোমাকে বলে দিচ্ছি। আরে ও তো নিজেই বলছে, আমি যা আমার, ও তো নিজেই বলছে, ওনার যে বাংলার অভিভাবক, যিনি বাংলার মুখ্যমন্ত্রী, মানে উনি তো নিজেই বলছে যে তুই তো বোম বন্দুক নিয়ে লড়াই করিস, তুই তো বোম বাঁধিস আর মারপিট করিস। তাহলে উনি তো নিজে মুখ দিয়ে বলছে যে আমার বাংলার মুখ্যমন্ত্রী যেখানে যার নামে যে দাঁড়াতে বলে যার নামে যাবো। তা তুমি মানুষকে লুটে পেটে খাচ্ছ, তুমি যার নামই না থাকো আবার কি? তোমাকে যার নামের কুকুরের কুকুর বলা হয়েছে। একশো বার বলবে, আমিও বলবো, সাধারণ মানুষও বলবে, ভাঙনের মানুষকে তুমি হাসি কেড়ে নিয়েছো, ভাঙনের মানুষকে তুমি ঘর ভেঙেছো, জেসিবি দিয়ে ঘর ভেঙেছো, রমজান মাসে ইফতার বলে তুমি করতে দাওনি। তুমি আমার বড় বড় কথা, কোন মানুষটাকে তুমি আজকের ভাঙড়ে কেন আমার ভাইটা আজকে মরবে? সে যে দলই করুক, যে যে দলই করতে পারে, কেন তাকে মারা হলো নৃশংসভাবে? আজকের জুতো মেরে গরুদান করছো।
আইএসএফ এর দুষ্কৃতীরা
একটা প্রমাণ দেখাক, একটা প্রমাণ দেখাক। আজকে আমি দায়িত্ব নিয়ে বলছি, আমার প্রশ্নের জবাব যদি নটোরিয়াস ক্রিমিনাল যদি দিতে পারে, তাহলে আমি কালকে তৃণমূলে জয়েন করব। আমার দশটা প্রশ্নের জবাব ওকে দিতে হবে, আর ও প্রশ্নের জবাব দেখ, প্রত্যেকটা আমি দিয়ে দেবো। ডিভাইডে বসুক, ডিভাইডে বসুক।
কটা প্রশ্ন যদি বলেন?
আমার দশটা প্রশ্ন আছে। আমার সর্বসমাজ, আমার সর্বকথা হলো এই যে ওয়াকাফ নিয়ে, প্রথম কথা আমার ওয়াকাফ, মানুষের অধিকার, ছাব্বিশ হাজার চাকরি, কর্মসংস্থান, শিক্ষা চাই। আরও কথা আছে, সেটা ডিভাইডে বসলে কথা হবে। হাতি ঘোড়া গেল দল, আর জোকার বলে কত জল। ওরে আমরা একটা জোকার বলি, ও একটা জোকার, ফের বলছি ও জোকার, ও সই করতে পারে না এখনো। তৃণমূলের ওই যে ওই ওই যার নাম করছে, ও সই করতে পারে না। ওর নামটা আমি মুখ নিতে নারাজ। ও একটা জোকার, ভাঙড়ের মানুষকে জিজ্ঞাসা করবে একটা জোকার কোথায় থেকে এলো লাভ বিল্ডিং? ও তো তৃণমূল সরকার, তো মমতা ব্যানার্জি বলছে মা মাটি মানুষের সরকার।
বলছে তো লোন নিয়ে।
কি কোথায় লোন? তার প্রমাণ কোথায়? তার প্রমাণটা কোথায়? অনেক টাকা নিয়েছো তুমি, সব প্রমাণ আছে, ডিটেলস দেখিয়ে দিতে পারি আমি, আমি নিজে প্রমাণ আছি, তবে তোমাকে দেখিয়ে দেবো, কাগজপত্র আছে। তুমি বেশি বাড়া বেরো না, অতি ছোট হয়েও না, ছাগলে মুড়ে খাবে, আর বেশি বাড়া বেরো না, ঝড়ে পড়ে যাবে। খুব সাবধান, তোমাকে আমি সেখান থেকে সাবধান করছি। মানুষকে অনেক ভুড়ুং বাড়ুং দিয়েছো, অনেক ভুল বুঝিয়েছো, আর নয়। ভাঙড়ের মানুষ যাতে হাসি, মানুষের ভাঙড়ের মানুষ যেন চোখ দিয়ে পানি না পড়ে, কোনো মায়ের সন্তান যেন আর খালি না হয়, আমরা সেইটা চাই। ভাঙড়ের মানুষের কর্মস্থান চাই, ভাঙড়ের মানুষকে কলেজ চাই, ভাঙড়ের মানুষের উন্নয়ন চাই। ভাঙড়টাকে একটা মডেল তৈরি করতে হবে। আগামী দিন আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় কথা দিয়েছে, এবং আমাদের পার্টির পৃষ্ঠপোষক, আমাদের পার্টির যিনি বস, আমাদের পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, ভাঙড়কে একটা সুন্দর আমরা একটা প্রতিষ্ঠাতা করব, মডেল তৈরি করব। ভাঙড়ের মানুষ যেন নির্ভয়ে বাজার করে, ভাঙড়ের মানুষ যেন নির্ভয়ে কাজকর্ম করে, আমরা এটাই চাই। আর সেই কাজ আগামী দিন করতে এসেছি। ভাঙড়ের আজকের স্কুলগুলো শিক্ষা, আজকে ছেলেপেলেগুলো সরকারি স্কুলে যাচ্ছে, পড়া হচ্ছে কিনা আমাকে একটু বলো তো। মাস্টার ঘুমাচ্ছে, ছেলেপিলে থালা বাজাচ্ছে, শুধু শুধু ছেলেপিলে থালা বাজাচ্ছে কেন? আজকে কিছু কিছু অনেক ছেলেপিলেদের হাতে মোবাইল, আজকে স্কুলে ছেলে স্কুলে ছেলেপেলেদের হাতে মোবাইল কেন? বাংলায় আজকে একটা শিশু যদি জন্মায়, তার ঘাড়ে সত্তর থেকে আশি হাজার টাকা ঋণ নিয়ে জন্মাচ্ছে এই পশ্চিমবাংলায় কেন? অফার নয়, এর আগে অনেক অফার দিয়েছে, ভাঙড় থানায় ফেলে আমাকে অনেক অফার দিয়েছে, ভাঙড় থানায় নিয়ে প্রমাণ আছে আমার কাছে, আমি প্রমাণ ছাড়া কথা বলি না, আমার কাছে প্রমাণ আছে। আমাকে অনেক কিছু লোভ দেখিয়েছে, শুধু আমাদের সিদ্দিকী সাহেবকে নয়, যারা আইএসএফের, আমি একটা পঞ্চায়েত সমিতি মেম্বার, আজকে আমাকে কোনো কাজ করতে দিচ্ছে না কেন?
কি ধরনের অফার
আসো, চলে আসো, এই দেবো সেই দেবো, পদ দেবো, ভালো গাড়ি দেবো, একটা কর্মদক্ষ দায়িত্ব দেওয়া হবে। আমি বলি ওই কর্মদক্ষ দায়িত্বটা আমাকে না দিয়ে ওটা তুমি আমার মানুষকে দাও। আমার পিছনে যে দশ হাজার লোক ভোট দিয়ে জিতিয়েছে ওহিদুল ইসলামকে, সেই দশ হাজার লোককে তুমি দাও, আমাকে কিছু দিতে হবে না, আমাকে কিছু দিতে হবে না। আমি খাটি খাই, আমি হেঁটে যাই, খেটে খাই, ঘুরে বেড়াই, আমার অত এর লোভ নেই। আমি মানুষকে বাঁচাতে এসেছি, আমি মানুষকে নিয়ে ছেলে খেলা করতে আসিনি। এর এইটা এর আগেও অনেক কিছু বলেছে আমাকে, এত জেল খাটিয়েছে।